সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন, উচ্চ গণিত প্রথম পত্রের 3-এর 5-এর 7 নম্বর অঙ্কগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো 3-এর 5-এর 7 নম্বর অঙ্কগুলো কি আছে সবাই একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করো। 7-এর অঙ্কগুলোর প্রথম অঙ্কটাতে বলছে যে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো, ঠিক আছে, যা অক্ষদ্বয় হতে সমমানের যোগবোধক অংশ ছেদ করে। অক্ষদ্বয় হতে সমমানের কি অংশ ছেদ করে? যোগবোধক অংশ ছেদ করে এবং 3 3 কি বিন্দুগামী। মানে আমাকে দেখো, আমি যদি এটার একটা চিত্র আঁকি তাহলে তোমরা এরকম একটা জিনিস দেখতে পাবা যে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। আমি যদি দেখাই তোমাদের, ধরো এরকম একটা সমীকরণ নির্ণয় করতে বলছে যা অক্ষদ্বয় হতে, এই হইলো অক্ষ, একটা এক্স অক্ষ, এটা হইলো এক্স অক্ষ, আর একটা হলো ওয়াই অক্ষ। মানে এক্স অক্ষ অক্ষদ্বয় হতে সমমানের যোগবোধক অংশ ছেদ করে, মানে এখান থেকে এই অক্ষদ্বয় হতে এক্স অক্ষ থেকে এই সমীকরণটা আমাকে এটাই নির্ণয় করতে হবে। এই সমীকরণটা এই অংশ থেকে এ ছেদ করে আর এই অংশটা থেকে এ, মানে দুই জায়গাতেই সমমানের অংশ ছেদ করে। আমাকে বলছে এরকম একটা সমীকরণ নির্ণয় করার জন্য। এখন আসো, আমরা জানি নর্মালি কোনো সময় যদি বলে কোনো সরলরেখা সমীকরণ নির্ণয় করে যেটা অক্ষদ্বয় হতে এরকম ছেদ করছে, ওই টাইপের সরলরেখাগুলোর সমীকরণ হলো এটা x by a plus y by b equal to কত? 1। মানে এটা হলো এই সমীকরণটা, এটা যদি এখানে এ হয় আর এটা কি হয় বি হয়। কিন্তু এখন প্রশ্ন বলছে কি, এখন প্রশ্ন বলছে দুইটাই নাকি সমমানের অংশ ছেদ করে, ঠিক আছে। তার মানে বোঝায় এখন আর এটা হবে না, এখন হবে এটা এক্স বাই এ, আবার ওয়াই বাই বি এর জায়গায় কি বসে যাবে এ ইকুয়াল টু কত 1। লসাগু করলে কি আসবে, লসাগু আসবে এ, তখন আসবে কি x plus y equal to 1, তখন আসবে x plus y equal to কি এ। তার মানে এই সমীকরণটাই হইলো এটা, যেটা আমরা নির্ণয় করছি। এটা সমীকরণের অ্যান্সার কি বাড়িল x plus y equal to a। কিন্তু একটা সমস্যা, এখানে এ তো আর আমার হবে না, থাকবে না, একে আমার যে কোনো মূল্যে এখান থেকে সরাইতে হবে। কিভাবে সরাবো? বলে দিছে এই সমীকরণটা কত বিন্দুগামী, 3 3। তো আমরা কি জানি, কোন একটা নির্দিষ্ট বিন্দুগামী বললে আমরা ওই সমীকরণের মধ্যে ওই মানগুলাকে কি করতে পারি, বসাতে পারি। আমরা যদি কোনো একটা নির্দিষ্ট বিন্দুগামী বলে তাহলে ওই সমীকরণে আমরা ওই মানগুলাকে বসাইতে পারি। তার মানে যেহেতু এই সমীকরণ বলছে এই বিন্দুটা নাকি এই সমীকরণগামী, মানে সরি এই সমীকরণের ভিতর দিয়ে এই সমীকরণ এটার ভিতর দিয়ে গেছে, তার মানে মিনিস করে আমি চাইলে এক্স এর মান 3 বসাইতে পারবো, ওয়াই এর মান 3 বসাতে পারবো, তাহলে এর মান বের হয়ে যাবে, মানে এর মান ইকুয়াল টু কত আসলো 6। তার মানে আমরা এখন সেই 6 যদি এখানে বসাই দিই, মেইন যে সমীকরণটা সেটাতে বসাই দিই, অথবা এই জায়গাতে এক নং সমীকরণ দিয়ে দিই, তাহলে আমার সমীকরণটা আসবে x plus y equal to কত 6। মূলত কথা এটাই, মানে মেইন কথা হলো যদি সরলরেখা সমীকরণ নির্ণয় করো, সমমানের অংশ যে অক্ষদ্বয় হতে ছেদ করছে এরকম কোনো সমীকরণের কথা বলে, সেই সমীকরণ নির্ণয় সূত্র হলো এটা। এখন বলছে দুইটাই নাকি সমান, এই জন্য দোনোটাই হবে এ, তার মানে x by a plus y by equal to 1, লসাগু করে আমার যেটা আসে x plus y equal to a। আমার লাগবে কার মান, এর মান। বলে দিছে সমীকরণটা কোন বিন্দুগামী, 3 3 বিন্দুগামী, এই জন্য এক্স এর মানও 3, ওয়াই এর মানও কত বসালাম 3, তাহলে এর মান কত বাইরে হয়ে গেল 6, এর মান কত বাইরে হলো 6। পরে এর মানটা আমরা যখন ওইখানে মেইন সমীকরণে বসা দিব অথবা এখানে বসাবো একই কথা, কারণ এ আর বি যেহেতু দুইটাই সমান, তার মানে আসবে x by 6 plus y by 6 equal to 1, তার মানে লসাগু করলে 6 আসবে, তার মানে x plus y equal to কত আসবে 6 আসবে, ঠিক আছে। তো দেখো আমি অঙ্কটা করছি, ধরে নিছি নির্ণয় সরলরেখা সমীকরণটা হলো এটা, রেখাটি অক্ষদ্বয় হতে সমমানের যোগবোধক অংশ ছেদ করে, এই জন্য লিখলাম এ ইকুয়াল টু কি বি, তার মানে কথাটা দাঁড়াইলো x by a plus y by b equal to কত 1, তার মানে আড়াআড়ি যদি লসাগু করে আড়াআড়ি কাজ করলে x plus y equal to কি আসবে এ আসবে। এই সমীকরণটা এক নংটা কোন বিন্দুগামী 3 3, এই জন্য এক্স এর মানও 3 বসছে, ওয়াই এর মানও কত বসছে 3, তার মানে এর মান কত আসলো 6। এর মানটা আমরা আবার এখানে কি করব বসাই দিব, এই সমীকরণটাতে এর মান বসাই দিব, তার মানে x plus y equal to কি আসবে 6, অর্থাৎ কথাটা দাঁড়ালে x plus y minus 6 equal to কত 0, ঠিক আছে। মূলত আমার এই সমীকরণটা হবে এটা। এবার আসি পরবর্তী অঙ্কটা আমরা যদি দেখি, বলছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা আলফা বিটা বিন্দুগামী, মানে এমন একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে যেটা আলফা বিটা বিন্দুগামী, আর আগের অঙ্কটা ছিল 3 3 বিন্দুগামী, ঠিক আছে। এবং অক্ষদ্বয় হতে সমমানের একই চিহ্ন বিশিষ্ট অংশ ছেদ করে, আগের অঙ্কটার মতো আগেরটার মতোই চিত্র, শুধু চেঞ্জ হলো, আগেরটা তো বলছে 3 3 বিন্দুগামী, আর এবার বলছে কি বিন্দুগামী আলফা বিটা বিন্দুগামী, সমস্যা নেই আমরা যদি দেখি। তাহলে আসো এবারও বলছে সমমানের একই চিহ্ন বিশিষ্ট অংশ ছেদ করে, মানে এখানে যা এটাও তাই ছেদ করছে, ঠিক আছে। কিন্তু নিয়ম অনুসারে এটা এ আর এটা কি ছিল বি, মানে মেইন সূত্র আমাদের x by a plus y by b equal to 1। এখন যেহেতু এই বিটাও কি হবে এ, যেহেতু বলছে সমমানের অংশ ছেদ করছে, তার মানে x by a plus y by b equal to 1, তার মানে আসে লসাগু করলে কি আসবে এ, তার মানে আসবে x plus y equal to কত এ, আর sorry 1, x plus y equal to কি এ। এবার আসো এই সমীকরণটা কোন বিন্দুগামী বলেই দিছে আলফা বিটা, কোন বিন্দুগামী আলফা বিটা, তার মানে আমরা এক্স এর জায়গায় আলফা বসাবো, বিটার জায়গায় ওয়াই জায়গায় কি বসাবো বিটা, বলবো এক নং সমীকরণটি কি বিন্দুগামী আলফা বিটা বিন্দুগামী, এক নং সমীকরণটি আলফা বিটা বিন্দুগামী, গামী। তো এক নং সমীকরণটি যদি আলফা বিটা বিন্দুগামী হয়, তার মানে আসবে এ ইকুয়াল টু এক্স এর জায়গায় আলফা আর ওয়াই জায়গায় কি বিটা, তার মানে এর মান কি আসলো আলফা প্লাস বিটা। আমরা জাস্ট এখন এই সমীকরণের মধ্যে এই আই এর মানটা কয় নং সমীকরণে বসিয়ে দিব, এক নং সমীকরণে বসিয়ে দেবো। লাগবে এ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, তখন আসবে x plus y is equal to এর মান কি আলফা যোগ কি বিটা। মূলত এটাই আমার সেই সমীকরণটা বা সেই যে সমীকরণটা আমাকে নির্ণয় করতে বলছে এটাই হলো সেই সমীকরণটা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। দেখি পরবর্তী অঙ্কটা আমাদের কি আছে সেটা একটু দেখি। এটা আমি করছি এখানে, তোমরা চাইলে এভাবেও করতে পারো আমি যেভাবে লিখছি, অথবা একই কথা আমি যা লিখছি এখানেও তাই আছে। আচ্ছা ঠিক আছে, এবার আসি পরের অঙ্ক। কোন সরলরেখা এত বিন্দুগামী, আগের অঙ্কটার মতোই একটা নির্দিষ্ট বিন্দুগামী মানে প্রথমটার মতো, অক্ষদ্বয় হতে বিপরীত চিহ্ন বিশিষ্ট সমমানের অংশ ছেদ করে। একটু আগে যে অঙ্কগুলো ছিল প্রথমটাতে ছিল সমমানের অংশ ছেদ করে, আর পরের অঙ্কটাতে ছিল একই চিহ্ন বিশিষ্ট অংশ ছেদ করে, আর এবার প্রশ্নে কি বিপরীত, তার মানে বিপরীত চিহ্ন বিশিষ্ট সমান অংশ ছেদ করে মানে আগে এ ইকুয়াল টু বি ছিল আর এখন এ ইকুয়াল টু হবে মাইনাস বি, মানে ওই জাস্ট তাদের মধ্যে চিহ্ন বিপরীত হবে, মানে একটা যদি এ হয় আর একটা মাইনাস এ হবে, এরকম আর কি। মানে আগেরটা তো ছিল এ ইকুয়াল টু কি এ, আর এবার হবে এ ইকুয়াল টু কি এ মাইনাস এ। তারপর বলছে রেখাটি সমীকরণ নির্ণয় করো, তো আমাদের আগের মতোই সমীকরণ নির্ণয় সূত্র কি x by y by b equal to 1, বলবো রেখাটি অক্ষদ্বয় হতে বিপরীত চিহ্ন বিশিষ্ট সমানের অংশ কি করে ছেদ করে, অর্থাৎ এ ইকুয়াল টু কি b minus b equal to কি বি মাইনাস বি। তো আমরা বি এর জায়গায় আমরা কি বসাবো মাইনাস এ, ঠিক আছে, অথবা এর জায়গায় একটা বসালে হবে, অথবা বি ইকুয়াল টু কি এ মাইনাস এ, একই কথা উভয় পাশে মাইনাস দিয়ে গুণ দিচ্ছি, তাহলে এটা মাইনাস হয়ে গেছে, এটা কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে। তার মানে আমার সমীকরণটা কি আসতেছে এক্স বাই এ আর এই বি এর জায়গায় কি বসলো মাইনাস এ বসালে মাইনাসটা কই চলে যাবে এখানে প্লাস মাইনাসে কি মাইনাস হবে, x by a plus y by a equal to কত ওয়ান, লসাগু কি হবে এ, তার মানে আসবে x minus y equal to কত ওয়ান, আর আর গুণ দিলে x minus y equal to কি আসবে এ। এটাই আমাকে নির্ণয় করতে বলছে। এখন এই সমীকরণটা কত বিন্দুগামী বলে দিছে 3, 7, তো আমরা বলবো এক নং সমীকরণটি কত বিন্দুগামী 3, 7 বিন্দুগামী, ঠিক আছে। তো যেহেতু এত বিন্দুগামী বলে দিছে, এক নং সমীকরণটা এত বিন্দুগামী, তো আমরা আসো এক্স এর মান আর ওয়াই এর মানটা সেটা বসাই দিই। তার মানে এক্স এর মানটা কত 3, ওয়াই এর মানটা কত 7 ইকুয়াল টু কি এ, তার মানে কি আসে এ ইকুয়াল টু কি 4 মাইনাস, মানে এত বিন্দুগামী, তার মানে এর মান কত বের হয়ে গেল মাইনাস 4। এবার এই মাইনাস 4টা আমরা আবার ওই সমীকরণে বসাই দিব, যেহেতু এখানে একটা অজ্ঞাত রাশি এ রয়ে গেছে, তাহলে লিখবো এ এর মান কয় নংয়ে বসিয়ে পাই এক নংয়ে বসিয়ে পাই, তার মানে আসবে x minus y equal to এর মান কি 4 মাইনাস 4, তার মানে x minus y minus 4 পাশে আসলে কি 4 প্লাস 4 ইকুয়াল টু কত 0। এটাই মূলত আমার সেই সমীকরণটা। এখানে আমরা একটু প্রশ্নে মনোযোগ দিব, কি বলে, যেমন এখানে বলছে বিপরীত চিহ্ন, ওইখানে প্রথমটাতে বলছে একই চিহ্ন, প্রথমটা বলছে সমমানের, পরেরটাতে বলছে একই চিহ্নের, একই চিহ্নের মানে এ ইকুয়াল টু বি আর কি, ঠিক আছে। আর এখানে আবার কোন চিহ্ন বলছে? বিপরীত চিহ্নের, তাই জন্য আমার এরকম হয়েছে। তিনটা অঙ্কে কিন্তু একই, জাস্ট একটা একটা জায়গায় পরিবর্তন। পরবর্তী অঙ্কটা আমরা যদি তাকাই, বলছে একটি সরলরেখা এত এত বিন্দু দিয়ে অতিক্রম করে। ভালো কথা, একটি সরলরেখা 2, 5 দিয়ে কি করে? অতিক্রম করে। ধরে নিলাম আমরা এই বিন্দুটা দিয়ে অতিক্রম করে। তারপর বলছে অক্ষ দুইটি হতে সমমানের বিপরীত চিহ্ন বিশিষ্ট অংশ ছেদ করে। তো আগেরটার মতো সমমানের কোন চিহ্ন? বিপরীত চিহ্ন বিশিষ্ট অংশ ছেদ করে, আগের অঙ্কটাই। আবার বলি, একটি সরলরেখা এত বিন্দু দিয়ে অতিক্রম করে এবং অক্ষ দুটি থেকে সমমানের বিপরীত চিহ্ন, সেম আগের অঙ্কটাই, শুধু এখানে নতুন করে অ্যাড করছে তার সমীকরণ, যে বিন্দুতে তার কুটি ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক, অঙ্কটুকু এই কতটুকু নতুন করে অ্যাড করা হয়েছে। তাহলে তোমরা আগের অঙ্কটাকে যেভাবে করছি সেভাবে করে ওই সমীকরণটা নির্ণয় করে ফেলবা, ঠিক আছে। সমীকরণটা ধরো আমরা যদি নির্ণয় করি, আচ্ছা রাইট, সমীকরণটা যদি আমরা নির্ণয় করি এখানে একটু, আচ্ছা হ্যাঁ, সমীকরণটা আমরা নির্ণয় দেখে আমরা একটু করার চেষ্টা করি পুরো অঙ্ক, যেহেতু এটা এখানে করা নেই। তাহলে আমরা বলবো যে সমীকরণটা মনে করি, সমীকরণটা আমরা ধরে নিব কি x by a plus y by b equal to কত? 1। যেহেতু বলে দিছে সমমানের বিপরীত অংশ, তার মানে শর্ত মতে হবে এ ইকুয়াল টু কি বি? মাইনাস বি, মানে বি ইকুয়াল টু কি এ? মাইনাস এ, ঠিক আছে। তাহলে আমরা যদি সেই সমীকরণের মধ্যে মানটা বসাই x by a plus y by b, b জায়গায় কি বসালাম? মাইনাস এ ইকুয়াল টু কত? 1। আমরা যদি এখানে কাজ করি তাহলে আসবে x by a minus y by a equal to 1। লসাগু করলে আসবে এ, তাহলে আসবে x minus y equal to কত? 1। আমরা যদি কাজ করি তারপরে যে x minus y equal to a, এই সমীকরণটা কোন বিন্দুগামী? 2, 5 বিন্দুগামী। এক নং সমীকরণটি 2, 2, কি বিন্দুগামী? 5 বিন্দুগামী। 2, 5 কি গামী? বিন্দুগামী। তাহলে 2, 5 যদি বিন্দুগামী হয় তাহলে আমরা এক্স এর জায়গায় বসাবো 2, ওয়াই জায়গায় বসাবো 5 ইকুয়াল টু কি এ, তার মানে এ ইকুয়াল টু কি আসে? -3, ইকুয়াল টু কি আসে? -3। এবার আসি, তার মানে এর মানটা আমরা এবার আবার ওই সমীকরণে সেখানে অ্যান্সারটা বসাই দিব, তার মানে আসবে x minus y equal to কি 3, -3। তার মানে আমরা এটাকে এভাবে রাখবো। এই হলো আমার প্রথম অংশটা, সমীকরণটা নির্ণয় করে ফেললাম। এবার যে বিন্দুতে তার কুটি ও ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। বলছে যে বিন্দুতে তার কুটি ভুজের দ্বিগুণ, বলছে যে বিন্দুতে তার কুটি ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক নির্ণয় করো। তার মানে তার আমাকে বলছে কথাটা এরকম, আমরা যদি চিত্র আঁকি যে সমীকরণটা তো এটা, এই হলো সমীকরণটা এটা, ঠিক আছে, তার এই অংশটা আমরা আছে। এখন বলছে যে বিন্দুতে তার কুটিটা ভুজের দ্বিগুণ সেরকম একটা বিন্দুটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো কুটি যদি ভুজের দ্বিগুণ হয় তার মানে আমাকে কাকে ধরে নিতে হবে? কুটি ভুজের দ্বিগুণ, তাহলে আমাকে ভুজ ধরে নিতে হবে। ভুজ ধরলাম আমি আলফা, তাহলে কুটি হবে কি? কুটি হবে কি আলফা, 2 আলফা। আমাকে বলছে হ্যাঁ, এটা বলছে যে বিন্দুতে তার কুটি ভুজের কি দ্বিগুণ, কুটিটা হইলো ভুজের দ্বিগুণ, তার স্থানাঙ্ক নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা এটা কয়েকভাবে নির্ণয় করা যায়। যেমন এই বিন্দুটার তোমরা এই বিন্দুটা কোন কোন অক্ষকে ছেদ করছে? এক্স অক্ষকে ছেদ করছে। এক্স অক্ষকে ছেদ করলে আমরা জানি কার মান 0, ওয়াই মান 0, ওয়াই মান কত 0, তার মানে এক্স এর মান কি আসে -3। এবার আসো এইখানে দেখি আমরা একটু, এইটাতে আবার কোন অক্ষকে ছেদ করছে? ওয়াই অক্ষকে ছেদ করছে, তার মানে কার মান 0, এক্স এর মান 0, তার মানে এক্স এর মান 0 আর কি 3, তার মানে আমার দুইটা বিন্দু বেরিয়েছে, তাই না? এখন আমাকে বলছে যে যে বিন্দুতে তার কুটি ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক নির্ণয় করো। তার মানে তার স্থানাঙ্ক যদি আমরা নির্ণয় করি, মূলত এই বিন্দুটার এখানে একটা বিন্দু আছে, আমাকে সেটা নির্ণয় করতে বলছে। তাহলে কোন বিন্দুতে বলছে তার স্থানাঙ্ক? আমরা যদি এখানে দুইটার মধ্যে অনুপাতটা দেখি তাহলে কত, আলফা আর 2 আলফার মধ্যে অনুপাতটা কত আসে? এক অনুপাত কত 2। আমরা 1 অনুপাত 2 দিয়ে, 1 অনুপাত 2 দিয়ে আর x1 y1 x2 y2 অন্তর্বিভক্তির যে সূত্র সেটা দিয়ে আমরা যদি অন্তর্বিভক্তির সূত্র দিয়ে x equal to যে মানটা সেটা বের করি, তাহলে m1 x2 plus m2 x1 by m1 plus কি 2 m2, আবার y equal to m1 y2 plus m2 y1 by m1 plus m2। এই সূত্রটাকে যদি ইউজ করি, সেখানে মানগুলো যদি আমরা বসাই দিই, যে সবগুলো মানই আমাদের কাছে আছে, আমরা যদি সবগুলো মানই বসাই দিই তাহলে মূলত সেই বিন্দুর কি বের হয়ে যাবে, স্থানাঙ্কটা বের হয়ে যাবে। এটা অন্য নিয়ম আছে, তবে এই নিয়মটা একটু সুন্দর, তোমরা চেষ্টা করবে এই নিয়মে করার জন্য। তারপরে যদি কেউ না বুঝতে পারো তাহলে এটা আমাকে একটু জানাবা। এখানে সবগুলো অঙ্কের মধ্যে প্রথম কয়েকটা অঙ্কই আছে ইম্পর্টেন্ট, সেগুলো একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে। যদি না বুঝতে পারো এখন আমাকে একটু জানার চেষ্টা করবো।